২৬ ডিসেম্বরের সংবাদ সম্মেলনে উত্তাল দেশ। আজই কি কার্যকর হচ্ছে নবম জাতীয় পে স্কেল? ডিসেম্বরেই ঘোষণা, না জানুয়ারি পর্যন্ত অপেক্ষা? সরকার বনাম দাবি ঐক্য পরিষদের মুখোমুখি অবস্থান। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ভিডিও শুরুতেই সরকারি চাকরিজীবী মহোদয়গণ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেলের আপডেট সবার আগে পেতে। দৈনিক বার্তা, ২৬/১২/২০২৫। আজ ২৬ ডিসেম্বর নবম জাতীয় পে স্কেল নিয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সংবাদ সম্মেলন, যা দেশের সরকারি চাকরিজীবী ও শিক্ষকদের জন্য এক নতুন মোড়ের সূচনা করতে পারে। এই সংবাদ সম্মেলনকে ঘিরে রাজধানীসহ সারা দেশে তৈরি হয়েছে ব্যাপক আগ্রহ ও উত্তেজনা। দাবি ঐক্য পরিষদ কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, এই সম্মেলনে দেশের বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষক সমাজ এবং সকল স্তরের সরকারি চাকরিজীবীরা অংশগ্রহণ করবেন। দীর্ঘদিনের প্রত্যাশা, আন্দোলন ও প্রতিশ্রুতির পর আজকের দিনটি অনেকের কাছেই ভাগ্য নির্ধারণী হিসেবে বিবেচিত হচ্ছে। বিশেষ করে যারা নিম্ন ও মধ্যম গ্রেডে কর্মরত, তাদের চোখ এখন এই সম্মেলনের ঘোষণার দিকেই নিবদ্ধ। আজকের বক্তব্য ও সিদ্ধান্তের ওপর নির্ভর করছে আগামী দিনের আর্থিক বাস্তবতা। দাবি ঐক্য পরিষদ কমিটি জানিয়েছে, আজকের সংবাদ সম্মেলনের মূল দাবি একটাই, নবম জাতীয় পে স্কেল অবিলম্বে কার্যকর করতে হবে। তাদের ভাষ্য অনুযায়ী, সরকারি চাকরিজীবীরা আর কোনো আশ্বাস বা ভবিষ্যৎ প্রতিশ্রুতি চায় না, তারা চায় বাস্তবায়ন। সম্মেলনে উপস্থিত নেতারা দাবি তুলবেন যে ডিসেম্বর মাসের মধ্যেই পে স্কেলের আনুষ্ঠানিক ঘোষণা দিতে হবে এবং জানুয়ারি থেকেই নতুন বেতন কাঠামো অনুযায়ী বেতন প্রদান নিশ্চিত করতে হবে। তারা মনে করছেন, বিলম্ব হলে কর্মীদের মধ্যে চরম অসন্তোষ তৈরি হবে, যা প্রশাসনিক স্থিতিশীলতার জন্য হুমকি হয়ে উঠতে পারে। এই কারণেই আজকের সংবাদ সম্মেলনকে তারা আন্দোলনের চূড়ান্ত ধাপ হিসেবে দেখছেন। সংবাদ সম্মেলনকে কেন্দ্র করে শিক্ষক সমাজের উপস্থিতি বিশেষ গুরুত্ব পাচ্ছে। দেশের প্রাথমিক, মাধ্যমিক, কলেজ ও বিশ্ববিদ্যালয় পর্যায়ের শিক্ষকেরা ইতোমধ্যেই জানিয়েছেন, নবম পে স্কেল কার্যকর না হলে তারা কঠোর কর্মসূচির দিকে যেতে বাধ্য হবেন। শিক্ষকদের দাবি, বর্তমান মূল্যস্ফীতির বাজারে তাদের বেতন দিয়ে পরিবার চালানো ক্রমেই অসম্ভব হয়ে পড়ছে। তারা মনে করছেন, শিক্ষার মান উন্নয়নের কথা বলা হলেও শিক্ষকদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করা হচ্ছে না। এই প্রেক্ষাপটে আজকের সংবাদ সম্মেলন শিক্ষক সমাজের দীর্ঘদিনের ক্ষোভ প্রকাশের একটি বড় মঞ্চ হয়ে উঠছে। অন্যদিকে সরকারি চাকরিজীবীদের মধ্যেও রয়েছে তীব্র চাপা ক্ষোভ ও অনিশ্চয়তা। দীর্ঘদিন ধরে নবম পে স্কেল নিয়ে নানা আলোচনা হলেও বাস্তব অগ্রগতি খুব একটা দেখা যায়নি বলে অভিযোগ তাদের। অনেকেই আশা করছেন, আজকের সংবাদ সম্মেলনের পর তারা ঘরে ফিরবেন একটি স্পষ্ট ঘোষণা নিয়ে। চাকরিজীবীর একাংশ বিশ্বাস করছেন, যদি সরকার আজই পে স্কেল কার্যকরের ঘোষণা দেয়, তাহলে তা হবে এই বছরের সবচেয়ে বড় প্রশাসনিক সিদ্ধান্ত।
তবে আশঙ্কাও রয়েছে, আবারও যদি সময় ক্ষেপণ করা হয়, তাহলে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠতে পারে। এই অবস্থার মধ্যে প্রধান উপদেষ্টার বক্তব্য নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। প্রধান উপদেষ্টা স্পষ্টভাবে জানিয়েছেন, সরকার নবম জাতীয় পে স্কেল কার্যকর করবে, তবে তা জানুয়ারি থেকে। তার মতে, আর্থিক ও প্রশাসনিক প্রস্তুতির জন্য কিছুটা সময় প্রয়োজন এবং খুব শিগগিরই সব প্রক্রিয়া সম্পন্ন করা হবে। তিনি সবাইকে আরও কিছুদিন ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন। সরকারের এই অবস্থানকে কেউ কেউ বাস্তবসম্মত মনে করলেও দাবি ঐক্য পরিষদ কমিটি এই বক্তব্যকে গ্রহণযোগ্য বলে মনে করছে না। দাবি ঐক্য পরিষদ কমিটির বক্তব্যে স্পষ্টভাবে উঠে এসেছে ভিন্ন সুর। তাদের মতে, জানুয়ারি থেকে কার্যকর করার কথা বলে ডিসেম্বর মাস পার করে দেওয়া মানে প্রতিশ্রুতি ভঙ্গ করা। তারা দাবি করছেন, ডিসেম্বরের মধ্যেই নবম জাতীয় পে স্কেলের গেজেট প্রকাশ করতে হবে। তাদের যুক্তি হল, গেজেট ডিসেম্বরেই প্রকাশিত হলে জানুয়ারি থেকে নতুন বেতন কাঠামো অনুযায়ী বেতন দেওয়া আইনগত ও প্রশাসনিকভাবে সহজ হবে। এই দাবিকে কেন্দ্র করেই আজকের সংবাদ সম্মেলনে শক্ত অবস্থান নেওয়ার প্রস্তুতি নিয়েছে কমিটি। সংবাদ সম্মেলনের সম্ভাব্য প্রভাব নিয়ে রাজনৈতিক ও প্রশাসনিক মহলেও চলছে নানা আলোচনা। অনেকেই মনে করছেন, এই ইস্যু এখন আর শুধু বেতন বৃদ্ধির মধ্যে সীমাবদ্ধ নেই, এটি সরকারের বিশ্বাসযোগ্যতার সাথেও জড়িয়ে গেছে। যদি সরকার আজকের চাপের মুখে কোনো ইতিবাচক ঘোষণা দেয়, তাহলে তা প্রশাসনের মনোবল বাড়াবে। অন্যদিকে যদি কোনো স্পষ্ট সিদ্ধান্ত না আসে, তাহলে আন্দোলন আরও বিস্তৃত হওয়ার আশঙ্কা রয়েছে। ফলে আজকের সংবাদ সম্মেলন সরকার ও চাকরিজীবীদের সম্পর্কের ভবিষ্যৎ নির্ধারণে বড় ভূমিকা রাখতে পারে। বর্তমান অর্থনৈতিক বাস্তবতাও এই দাবিকে আরও জোরালো করেছে। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধি, বাসা ভাড়া, চিকিৎসা ও শিক্ষার খরচ বেড়ে যাওয়ায় সরকারি চাকরিজীবীরা চরম চাপের মধ্যে দিন কাটাচ্ছেন। অনেকেই বলছেন, বর্তমান বেতন কাঠামো দিয়ে ন্যূনতম জীবনযাপন করাও কঠিন হয়ে পড়েছে। নবম পে স্কেল কার্যকর হলে কিছুটা হলেও এই চাপ কমবে বলে তারা আশা করছেন। তাই আজকের সংবাদ সম্মেলন তাদের কাছে কেবল একটি রাজনৈতিক ইভেন্ট নয়, বরং জীবনের বাস্তব প্রয়োজনে জড়িত একটি সিদ্ধান্তের মঞ্চ। দাবি ঐক্য পরিষদ কমিটি আরও জানিয়েছে, আজকের সংবাদ সম্মেলনের পর পরিস্থিতি বিবেচনা করে তারা পরবর্তী কর্মসূচি ঘোষণা করতে পারে। শান্তিপূর্ণ আন্দোলনের কথাই তারা আপাতত ভাবছে, তবে দাবি মানা না হলে কঠোর সিদ্ধান্ত নেওয়া হতে পারে বলেও ইঙ্গিত দিয়েছে। এই বক্তব্য সরকারি মহলে বাড়তি সতর্কতা সৃষ্টি করেছে, কারণ একসাথে শিক্ষক ও সরকারি চাকরিজীবীদের আন্দোলন প্রশাসনিক কার্যক্রমে বড় ধরনের প্রভাব ফেলতে পারে। সব মিলিয়ে আজ ২৬ ডিসেম্বরের এই সংবাদ সম্মেলন নবম জাতীয় পে স্কেল ইস্যুতে একটি টার্নিং পয়েন্ট হয়ে উঠতে পারে। সরকারি চাকরিজীবী, শিক্ষক সমাজ এবং সাধারণ মানুষের চোখ এখন এই সম্মেলনের ঘোষণার দিকেই। আজকের সিদ্ধান্তই নির্ধারণ করবে জানুয়ারি মাস শুরু হবে আশার আলো নিয়ে, নাকি নতুন করে আন্দোলনের উত্তাপে। দেশের লাখো কর্মচারী আজ অপেক্ষা করছে একটি স্পষ্ট, সাহসী এবং বাস্তব সিদ্ধান্তের জন্য।
এখন দেখার বিষয়, আজকের সংবাদ সম্মেলন থেকে সত্যিই কি নবম জাতীয় পে স্কেল কার্যকরের বার্তা আসে, নাকি অপেক্ষার তালিকা আরও দীর্ঘ হয়।